কাজ কি? কি করেছো তুমি? সকালবেলা মুখ চাটতে আসবে না, আমাকে আদর করবে না, ক্যামেরা অন আছে বলে তুমি একদম কিছু বেশি অ্যাক্টিং করবে না। সকাল থেকে তোমার কাজ কি? কি করেছো তুমি সকালবেলা থেকে? কি করেছো? একবার জুতো নিয়ে দৌড়চ্ছ, একবার এটা করছো, পেট ভর্তি করে খাওয়া হয়ে গেছে। তুমি একবার পড়তে বসেছো সকাল থেকে? বসেছো? মুখ লুকাবে না, একদম মুখ লুকাবে না। আমি কি বলেছি? সকাল থেকে তোমার কাজটা কি? কি করেছো তুমি? আবার মুখ লুকিয়ে এটা ওটা করার চেষ্টা করবে না একদম। তোমার কোথাও চুকু চুকু হচ্ছে না, একদম কোথাও চুকু চুকু হচ্ছে না। তুমি সকালবেলা থেকে এদিকে তাকাও। হুম হুম পড়াশোনা করেছো সকালবেলা থেকে? তুমি একবার এটা, একবার ওটা, একবার এটা ছিটছো, ওটা ছিটছো, এটা নিয়ে দৌড়চ্ছ, ওটা নিয়ে দৌড়চ্ছ, কী কাজ? হুম, কী কাজ তোমার? একটু পড়াশোনা করো। শুধু টই টই করে পাড়া ঘুরতে যাবো সকালবেলা হলে? শুধু পাড়ায় বেরোবো? কী করেছো তুমি সকালবেলা থেকে? অনেকক্ষণ ধরে তোমার দুষ্টুমি দেখে যাচ্ছি আমি। শুধু বাইরে যাবো, বেল নিয়ে তাতে যাবো, এইসব কাজ তোমার সকালবেলা? কেন বাথরুম নেই? তুমি পটি বাথরুমে করতে পারো না? তুমি পটিটা বাথরুমে করতে পারো না? শুয়ে পড়লে কেন? শুয়ে পড়লে কেন? তুমি বাথরুমে যেতে পারো না পটি করতে? সকালবেলা হলে তোমার পাড়া ঘুরতে যেতে হয়? এত কি পাড়ায় কে থাকে তোমার? এত পাড়ায় যেতে হবে সকাল থেকে? পড়তে বসতে পারছো না? আবার তুমি এইদিক ওদিক কী দেখছো? আবার সকালবেলা এদিক ওদিক কোথাও যেতে দেবো না আমি বুডু, যতই লাফালাফি করো। তুমি জানলা দিয়ে বসে বসে দেখো। সকালবেলা তোমাকে আমি বের করতে দেবো না, দেবো না, দেবো না, মনে থাকবে? অনেকক্ষণ ধরে তোমার দুষ্টুমি আমি দেখে যাচ্ছি। ও ও সকালবেলা পড়াশুনো নেই, একটা কোনো কাজ নেই, সকালবেলা শুধু জুতো নিয়ে দৌড়বে, এটা নিয়ে দৌড়বে, শুধু বাইরে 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 বায়না, কোনো কাজ নেই। খাবে দাবে পড়তে বসবে তা না, সকাল থেকে শুধু বায়না আর বায়না। হুম, দুষ্টু ছেলে একটা। আমি একটু আদর করিনি, এটা এটা দুষ্টুমি ঠুল দিয়েছি, ঠুল দিয়েছি। এই তুই যদি এবার জুতোয় মুখ দিয়েছিস না, আমি কিন্তু বের করে দেবো বুটু, তোকে বলে দিচ্ছি। ও একদম তোকে দুম দুম করে পিঠে বাড়ি দেবো। দুষ্টু ছেলে একটা। সকাল হবে শুধু একবার যে আসবে সব কিছু তার পিছনে তোমার দৌড়তে হবে, আর জুতো নিয়ে দৌড়ো না, আবার সবসময় বাইরে বাইরে বাইরে। দুষ্টু ছেলে। হুম, এটা দুষ্টু ছেলে একটা। হুম, যাও চুপ করে বসে পারো। সকালবেলা খাওয়া হয়ে গেছে, চুপ করে বসে থাকো, বাথরুমে পটি করে নেবে একদম। যাও, চলে যাও, একদম কোথাও কোথাও যেতে দেবো না তোমাকে আমি এখন। রোজ সকালে টই টই করে ঘুরে বেড়ানো, রোজ সকালে একই গল্প, রোজ রোজ একই গল্প।
বসে পড়ো, একদম কোথাও যাওয়া যাবে না, এটা মাথায় রাখো। তোমার বিছানাটা সোজা করে নাও, ওই বস্তাটা ঠিক করে পাতো, পেতে ওখানে শুয়ে পড়ো। মাটিতে শুতে হবে না, মাটিতে শুতে হবে না, ওটা ঠিক করে পেতে নাও, পেতে নিয়ে শুয়ে পড়ো। কাজের নামে আবার জুতোটা মুখের করে নিয়ে বসেছে। আমি কিন্তু দেখতে পাচ্ছি, ভিডিও ভিডিও হচ্ছে কিন্তু।